বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো কিওয়ানের সবথেকে ট্রেন্ডিং স্পিকার। হ্যাঁ, আমার কাছে রয়েছে। এই স্পিকারটার নাম হচ্ছে কিওয়ান সাবসি 2000 ওয়াট। দেখুন, এর পেপার কয়েল দেখুন, প্রচুর হার্ড কিন্তু এই স্পিকারটা। আর এর সব কিছু, অর্থাৎ টার্মিনাল দেখুন, লিড দেখুন, প্রত্যেকটা। তবে একটা কথা বলি, এর লিড কিন্তু, যে লিড কেটে যাওয়ার ভয় ছিল, সে লিড কিন্তু চেঞ্জ করে দেওয়া হয়েছে। অর্থাৎ লিডগুলোকে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন স্পাইডারের ভেতর দিয়ে চালনা করা হয়েছে এবং যেখানে এই পেপারের সাথে আগে অ্যাটাচ থাকতো লিডটা, স্পিকারটা পাঞ্চিং হওয়ার ফলে লিডগুলো কেটে যেত, বাট এখানে কিন্তু লিডকে অনেক আপডেট করা হয়েছে। দেখুন, স্পাইডারের ভেতর দিয়ে লিডকে নিয়ে যাওয়া হয়েছে এবং এখানে সাবুদানার মতো একটা জিনিস দেওয়া রয়েছে। আর ম্যাগনেট তো সেই লেভেলে আছে, 4 পিস কাটা ম্যাগনেট আছে। যদি আপনাদের এই কিওয়ান সাবসি প্রয়োজন হয়, তাহলে এই যে আমার নাম্বার, এখানে হোয়াটসঅ্যাপ করবেন, আপনাদেরকে রেট জানিয়ে দেবো। তবে মার্কেটে যা রেট, তার থেকে অনেক কম রেটে TMS সাউন্ডের কাছে পেয়ে যাবেন কিওয়ান সাবসি।